চলছে আমার রাস্তা, রাস্তা উদ্দেশ্যহীন, ফুরিয়ে যাচ্ছে হাইওয়ে জুড়ে আরো একটা দিন, আরো অনেক অনেক দূর পরের শহর, চলতে হবে আমায় রাত্রি ভোর, নেই যে আমার কোনো অবসর, যদি খুঁজে পাওয়া যেত একটা ঘর। আমি বেরিয়ে পড়েছিলাম ফেলে হাজার পিছু টান, ছিল না গন্তব্য শুধু ছিল অনেক গান, সেই গানগুলো আজ গেছে কোথায় পড়ে আমার অজান্তেই রাস্তার ধারে। যদি খুঁজে পাওয়া যেত হঠাৎ করে, যদি খুঁজে পাওয়া যেত ঠিকানা। কেউ কোথাও আছে আমার জন্য অপেক্ষায়।
চলুন আমরা আস্তে আস্তে কিং ফাহাদ এক্সটেনশন নতুন ভবনের ভিতরে ঢুকে যাই। এটার গেটের সামনের অংশটা দেখতে পাচ্ছেন। ভিতরে যাওয়ার আগেই এখানকার সামনের কারুকাজগুলো একবার দেখে নেন। আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকে আমরা ওখানকারও কিছু অংশ বিশেষ আপনাদের দেখানোর চেষ্টা করব। এইরকম সুন্দর কারুকাজ করা কাবার এই নতুন এক্সটেনশন ভবন আপনারা হয়তো আগে কেউ কখনো দেখেননি। আমার চ্যানেলে আমি প্রথম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সালমান সহ তার পরিবারের লোকেরা কিভাবে সালাত আদায় করে সেই স্থানগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন ভিতরে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন সামনে দুইটা ওয়াশরুম, এই যে সামনের দুইটা ওয়াশরুম, আর ওয়াশরুমের পরেই এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিতরের এই অংশটা। সম্ভবত এটা মিসফালা কুবরি রোড থেকে ঢুকে একদম সোজা শেষ মাথার দিকে এসে হাতের বা সাইড দিয়ে তারপর ডান দিকে ঢুকতে হয়। এই যে দেখেন, এই যে এটা ভবনের নির্মাণ কাজ চলতেছে, আর এই যে এটার এক্সটেনশন ভবনের ভিতরের কাজগুলা দেখতেই পাচ্ছেন। সামনে থেকে আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন কি সুন্দর এই যে এসকেলেটার, মানুষ এটার ভিতরে সালাত আদায় করে, নামাজ পড়ে, কি করে। এই দেখেন, এই যে মানুষজন ঢুকতেছে বের হচ্ছে।
এই যে এসকেলেটর সামনে, আমি আস্তে আস্তে আরো সামনের দিকে যাই, আপনাদেরকে দেখাই। এই যে এক্সটেনশন ভবন, এখানে কাজ চলতেছে, এখনো এটা পুরোপুরি কমপ্লিট হয় না, এটা ইনকমপ্লিট। কিন্তু এই যে দেখেন, এটা নকশার ডিজাইনটাই অন্যরকম, কারণ এইখানে মোহাম্মদ বিন সালমান সালমান তার পরিবার নিয়ে বিশেষ দিনগুলোতে সালাত আদায় করতে চলে আসেন। তাদের জন্য সেইভাবেই এখানকার ডিজাইন এবং নকশায় সেভাবে করা। এটা কিং আব্দুল ফাহাদ এক্সটেনশন ভবন নামে পরিচিত। এই যে ওখানে হচ্ছে ছেলেদের ওয়াশরুম, আর এর আগেরটা হলো মেয়েদের ওয়াশরুম ছিল। চলুন আস্তে আস্তে আমরা একটু সামনের দিকে যাই, আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করি। চলুন, এখন আসর রক্তের নামাজ শেষ হয়ে গেছে, তাই বেশ কিছু মানুষ এই পরবর্তী ওয়াক্তের নামাজের জন্য এখানে অপেক্ষা করতেছে। এই দেখেন, এসকেলেটর দিয়ে উপরে উঠে সবকিছু দেখতে পারবেন। এই যে কি সুন্দর, দেখলে মনে হয় যে একটা স্টেডিয়াম। আসলে স্টেডিয়াম না, এটা নামাজ পড়ার স্থান। কাবার এই কিং আব্দুল ফাহাদ এক্সটেনশন ভবনটা এইভাবে তৈরি করা, যেটার নাম কিং ফাহাদ নামে পরিচিত। আমি আপনাদেরকে আস্তে আস্তে ভিতরের দিকে নিয়ে যাই, সামনের দিকে চলেন, সামনে আরো অনেক কিছু আছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা হলো উঠান, এই উঠানটা দেখার চেষ্টা করেন। এই দেখেন কি সুন্দর করে তারা তৈরি করে রাখছে। কাবার বিভিন্ন সাইড বিভিন্ন রকমের নকশায় খচিত। তা আমার কাছে কিং ফাহাদের এই স্থানটা বেশ ভালো লেগেছে আমার কাছে, আমি তাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। সামনে দেখতে পাচ্ছেন কিং ফাহাদের যে মূল গেট, এটা নিচে বসার যে স্থান, সেই স্থানের গেটটা হচ্ছে এইখানে। চলুন আমরা আস্তে আস্তে আরো সামনের দিকে যাই। এই যে, এই দেখেন এটা ডিজাইন এবং নকশা কত সুন্দর। এই যে এটা হচ্ছিল কিং ফাহাদের মূল স্থান, যেটা এখনো ইনকমপ্লিট, এখনো কমপ্লিট হয় নাই, এটার কর্মকাণ্ড কাজ চলতেছে। এই যে এটাই আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছিলাম। আর এটাই হচ্ছে হলো কিং ফাহাদ কাবা ঘরের নতুন বর্ধিত অংশ আর কি। পাচ্ছেন আল হারামাইন এমার্জেন্সি হসপিটাল, এটা কিং ফাহাদ ফাহাদ ইনস্টিটিউশন ভবনে এমার্জেন্সি হাসপাতাল তৈরি করে রাখা হয়েছে। এখানে এমার্জেন্সিভাবে রুগী কোনো অসুস্থ হলে তাদেরকে সুচিকিৎসা দেওয়া হয়। এই যে সামনে কিং ফাহাদ।
কিং ফাহাদ যে ভবনটা নির্মিত হচ্ছে তার বিভিন্ন ডিজাইন এবং রিপ্লিকা এখানে দেওয়া আছে এবং এখানে বিভিন্ন কোরআনের লিখিত লিপিবদ্ধ কোন সময়ে কোন কোরআন শরীফ লেখা হয়েছিল সেগুলোও এখানে তুলে ধরা হয়েছে। ছোটোখাটো একটা মিউজিয়াম বলা চলে আর কি। এই যে আমরা দেখানোর চেষ্টা করতেছি, এই যে এখানে দেওয়া আছে কোনটা কার সময়কার কি লেখা কোরআন শরীফ সবকিছু।
कुरान पाक हुज़ूर सल्लल्लाहु अलैहि वसल्लम के ज़माने के हैं।
আমরা একটু সামনের দিকে যাই। এই যে এখানে দেওয়া আছে, এই যে বিভিন্ন সময়কার কোরআন শরীফের লিপিবদ্ধতা এখানে লেখা আছে। আর সেই সাথে তো এই যে বিভিন্ন দেয়ালের যেই আরবি অক্ষরগুলা দেখতেই পাচ্ছেন, এই যে এই যে এখানে সবকিছু দেওয়া আছে। আমরা আস্তে আস্তে আপনাদেরকে আরো একটা জিনিস দেখাই যেটা আপনারা হয়তো দেখেননি। এই যে কোরআন শরীফ সবাই নিচ্ছে, আমিও একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এটা কার সময়কার লিপিবদ্ধতা সেটা আমরা একটু দেখি, দাঁড়ান। আমরা পাচ্ছেন দর্শক, এখানে ডিটেলস দেওয়া আছে কার সময়কার কোন কোরআন শরীফ এটা লিপিবদ্ধতা ছিল সেইটা। আর সেই কোরআন শরীফটা আমরা দেখানোর চেষ্টা করলাম। আমরা সামনের দিকে যাই, সামনে আমরা আরো কোরআন শরীফ দেখতে পাচ্ছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন এখানে আরেকজনের সময়কার লিপিবদ্ধ সেই কোরআন শরীফ লিপিবদ্ধ করা, এবং সেই সাথে আরো একটা দেখতে পাচ্ছেন আপনি আমার সামনে, এটাও একজনের সময়কার লিপিবদ্ধ করা কোরআন শরীফ, হাতে লেখা আর কি। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি, সেই সাথে এটার যিনি যার আমলে লেখা সেই জিনিসটা এখানে দেওয়া আছে তথ্য। আমরা একটু একটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন অ্যারাবিক সময়কার কোরআনের লিপিবদ্ধকৃত সেই কোরআনের বিভিন্ন ছবি, যেটা এখানে দেয়ালে তারা পোস্টার হিসেবে অঙ্কন করেছে। এটা বিভিন্ন সময়কার কোরআন লিপিবদ্ধ যেগুলা ছিল সাহাবা একরাম বা তাবে তাবিন বা তাবা তাবিনদের যুগে, সেই সব জিনিসের লিপিবদ্ধ লেখার কিছু অংশ এখানে তারা দেয়ালে পত্র পত্রিকা হিসেবে, এটা দেয়াল পত্রিকা হিসেবে তারা এখানে দিয়ে রেখেছে। আমরা আরো কিছু দেখাই আপনাদেরকে। প্রাচীন যুগে যে কলম বা তালপাতা বা কাঠের মধ্যে লিখে রাখতো, সেই সময়কার কোরআনের বিভিন্ন আয়াতগুলো সেগুলোও এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো রিপ্লিকা ছবি, জাস্ট এখানে দেওয়া আর কি। তারপরে এই যে দেখেন, আপনাদেরকে দেখাই ওই সময়কার লেখা কোরআনের ওই সময়কার ব্যক্তিদের লিপিবদ্ধ অঙ্কনকৃত ছবির অংশ বিশেষ, কোরআনের পাতার অংশ বিশেষ, সেটাও আমি আপনাদেরকে দেখালাম। এখানে প্রত্যেকটা ডিটেলস দেওয়া আছে, আরবি, তার ফার্সি প্লাস হচ্ছে ইংলিশ। এই যে দেখতেই পাচ্ছেন এখানে পুরো ডিটেলস দেওয়া আছে। আমরা শেষ অংশ বিশেষের দিকে চলে যাই। ওখানে একটা চেয়ার আছে এবং চেয়ারের ঠিক পার্শ্ববর্তী স্থানেই আমরা লাস্ট যে কোরআন শরীফ দুটো আছে এই দিকের, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আস্তে আস্তে আমরা দেখি। দর্শক, এখানে আরেকজনের নাম দিয়ে সেই সময়কার লিপিবদ্ধকৃত কোরআন, এবং আগের যুগে যখন কোরআনগুলা ব্যবহার করা হতো সেই চামড়ার ব্যাগগুলা এখানে আমরা দেখতে পাচ্ছি। প্রাচীন যুগে সেই চামড়ার ব্যাগগুলা যেটাতে কোরআন রেখে মানুষ কোরআনকে তেলাওয়াত করত।
Iman kira ini.
এই দেখেন এখানে আরেকটা কোরআন শরীফ, এবং সেটা সেই জামানার সেই কার দ্বারা লিখিত সেটা পুরো ডিটেলস দেওয়া, এবং কোরআনটাই যে এইখানে। আমরা আরো একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই যে এইখানেও আমরা দেখতে পাচ্ছি সেরকম আরো একটা লিপিবদ্ধকৃত কোরআন, তার ডিটেলস ও সেই কোরআন শরীফটা। আর এইখানে হচ্ছে হলো প্রস্তুর খণ্ড, একটা হচ্ছে কাঠের আর একটা হচ্ছে হলো পাথর। দুইটা জায়গায় লিপিবদ্ধকৃত কোরআনের কিছু আয়াত বা অংশ বা একটি সূরা, সেটা এই যে এইখানে দেখা যাচ্ছে, এবং কার সময়কার এটা সেটাও এখানে উল্লেখ করা আছে। আমরা আরো একটা কোরআন শরীফ লিপিবদ্ধ, এটা কার সময়কার সেটাও এখানে উল্লেখ করা আছে, এবং সেই কোরআনটা সেটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন আমরা আরেকটা কোরআন শরীফের দিকে চলে যাই। এখানে মূলত আরো দুই তিনটা কোরআন শরীফ আছে, একটু দেখে নেই আমরা। এইটা সম্ভবত হাতে লেখা কোনো চিঠি, এটা কোনো সাহাবা ইকরাম বা তাবে তাবিন বা নবী রাসূলদের লেখা কোনো চিঠির অংশ বিশেষ, সেগুলো এখানে লিপিবদ্ধ করা আছে, আমরা সেগুলাই দেখতে পাচ্ছি। এই যে এক এক করে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ওই যে সামনে আরো একটা আছে, এই যে এখানে তার লিপিবদ্ধ লিপিবদ্ধ করা, এবং সেই যে এই যে এখানে এই যে এখানেও এটা দেওয়া আছে, এবং সেই সাথে এখানেও আমরা দেখতে পাচ্ছি আরো একজনেরটা দেওয়া আছে।
এইখানে যে আরো একজনের লেখা অংশ বিশেষ চিঠির, এগুলো সব চিঠি, এগুলো তখনকার গুরুত্বপূর্ণ বহনকৃত চিঠি আর কি, ইসলামের দালিলিক চিঠি। আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাই, এখানে আমরা দেখতে পারবো আরো কিছু চিঠি। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এটা কার সময়কার কার লেখা চিঠি, সেগুলো সব এখানে দেওয়া আছে। এগুলা বিভিন্ন চিঠির অংশ। এই যে এই যে এখানে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন চিঠির অংশ বিশেষ। এই যে এখানে। তো দর্শক, আমরা সর্বশেষ যে চিঠির অংশ বিশেষ সেটা আপনাদেরকে দেখাচ্ছি, এবং এখানে দেখতেই পাচ্ছেন এটা কার চিঠি এবং কত সালে লেখা সবকিছু এখানে উল্লেখ করা আছে। আর এটা হলো সেই চিঠির সর্বশেষ অংশ। তো দর্শক, এটাই হচ্ছে কিং ফাহাদ নতুন এক্সটেনশন ভবনের ছোট একটা কোরআনের মিউজিয়াম বলা চলে, যেটা এখানে তারা মানুষকে ফ্রি দেখার জন্য উন্মুক্ত করে দিয়ে রাখছে। দর্শক, কিং আব্দুল আজিজ বিন ফাহাদের এক্সটেনশন ভবনের ভিতরের উপরের ছাদের নকশার কারুকাজ যা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ভিতরের অংশ। তো কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে সামান্য ছোট একটা মিউজিয়ামের মতো কোরআন হাদিসের সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন আমি আপনাদেরকে ভিতরের যে নকশার কারুকাজ, দোতলা তিনতলা সকল কিছু দেখানোর চেষ্টা করতেছি। এই যে সামনে থেকে ওই ভিতরের যে গম্বুজ, গম্বুজের ডিজাইনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন গম্বুজ, গম্বুজের ডিজাইন, এই যে ভিতরের অংশটা এই যে এরকম। এটা হচ্ছে হলো কিং ফাহাদ এক্সটেনশন ভবন, কাবার নতুন অংশ, ভিতরের নকশার ডিজাইনগুলা। কেমন লাগলো সবাই আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম।